বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের নামে ফেসবুকে খোলা হয়েছে ভুয়ো অ্যাকাউন্ট। ওই অ্যাকাউন্ট থেকে নাকি বিভিন্ন ব্যক্তিকে মেসেজ করে আধার কার্ড, প্যান কার্ড এসব চাওয়া হচ্ছে। সম্ভবত কোনো জালিয়াতি কাণ্ড হতে পারে বলে অনুমান করছেন সাংসদ সৌমিত্র খাঁ। যে কারণেই ভুয়ো অ্যাকাউন্টের বিষয়ে অবগত হতেই সকলকে সতর্ক করেছেন তিনি। ইতিমধ্যেই সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ জানানো হয়েছে বলেও জানান তিনি।
এক সময় বাড়ি থেকে টাকা চুরি করতো চোর থেকে শুরু করে অনেক কিছু এসে, আজকাল আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কাছে আপনার ব্যাংক ব্যালেন্স শেষ করে দেবে। এবং আমি দেখলাম আমার প্রোফাইলের ফেক প্রোফাইল তৈরি করা হয়েছে, সেখান থেকে কেউ কাউকে হাই হ্যালো পাঠাচ্ছে, আধার কার্ড পাঠান, প্যান কার্ড পাঠান, এই জিনিস বিক্রি হবে, কখনো রাওয়াত, কখনো সৌমিত্র খান এমপি, এইসব করে পাঠাচ্ছে। সাধু সাবধান। আমি অলরেডি দিল্লি সাইবার ক্রাইমে আমি অভিযোগ জানিয়েছি, এইমাত্র আমি বাঁকুড়া সাইবার ক্রাইমেও আজ সানডে সেখানে অভিযোগ জানালাম। আর সবাই সতর্ক থাকবেন, কারণ এখন সোশ্যাল মিডিয়া এবং নানা রকম কারচুপি করে Aadhaar card, PAN card number নিয়ে নানা রকম টাকা পয়সা হাতানোর চেষ্টা করছে। তাই সাধু সবাই সাবধান থাকবেন।